ভাই রে, আগামীকাল স্কুল খুলতেছে, হে ভগবান কি যে হবে! আমার যে বইয়ের গন্ধ পেলে বমি হয় রে।
আরে ভাই, এটা কি ছুটি ছিল না কি ছিল বুঝতেই তো পারলাম না। মনে হয় এই এলো, এসেই চলে গেল।
আরে ভাই, আমার পেট তো প্রস্তুত না, এখন আমি খেতে খেতে পড়ি, পড়তে পড়তে খাই না।
ছুটি মানে স্বর্গ, স্কুল মানে শ্মশান। এই খবর শুনেই মাও কান্না করে ফেললো।
ছুটিটা যদি আরো কিছুদিন থাকতো কতই না ভালো হতো রে। হ্যাঁ রে, আমি তো ভালো মতো খাওয়া দাওয়াই করতে পারলাম না।
হ্যাঁ রে, বর্তমান কারেন্ট এত তাড়াতাড়ি চলে যায় না, যত তাড়াতাড়ি ছুটি চলে গেল। ঠিক বলেছিস, চল তো দেখি স্কুলে না যাওয়ার কিছু প্ল্যান করা যায় নাকি।
শোন, আমার মাথায় না একটা দারুণ প্ল্যান এসেছে। আমরা সবাই মিলে না মগজে মাকড়সা কামড়েছে, তাই আমরা সবাই অসুস্থ হয়ে পড়েছি, এই বলে আমরা নাটক করব।
আমার তো আসলেই মাথায় কিছু নাই, মানে সেই ছোট্টবেলা থেকেই।
আমি বলবো, স্যার আমার চোখে না হোমওয়ার্ক দেখা যায় না, আমার চোখে শুধু পোকা নাচে।
আমি বলবো, স্যার আমি ছুটিতে এত ঘুমাইছি যে চোখ খুললেই আবার ঘুমাই পড়ি।
ধুর ছাই, ভাল লাগে না, কিচ্ছু ভাল লাগে না। স্কুলটা কেন আবার খোলা লাগে? একবারে 6 মাস খানেক বন্ধ দিতে পারে না?
হ্যাঁ রে, আমি যদি মাস্টার হতাম না তাহলে বছরে 11 মাস বন্ধ দিয়া থইতাম।
ঠিক কইছিস রে বন্ধু, আমরা মাস্টার হইলে ছোট ছোট পোলাপানদের কিন্তু এত কষ্ট দিতাম না।
জানি না রে ভাই, এই স্যারগুলা যে এত নিষ্ঠুর, আমাদের উপর একটুকু দয়া মায়া নাই।
দেখ, গেটটার দিকে তাকালি না আমার বুকটা কেমন ধরফর করে। ওই দেখ তো, ওইটা হেডমাস্টার না? দেখতে কেমন জলহস্তির মতন লাগছে।
হ্যাঁ রে, আমার না খুব ভয় করতেছে, মনে হইতেছে স্কুল থেকে নিজের নামটা কাটায় নেই। তোর ভয় করলে তো আর চলবে না বাপু, জমে কি আর আমাকে ছাড়বে?
তোরা একটু আস্তে কথা বল না, স্যারের শুনলে কিন্তু খবর আছে।
ঠিক আছে চল, কি আর করা যাবে, ভিতরে গিয়ে দেখি কি হয়।
বস সবাই, বস বস।
Thank you sir.
হ্যাঁ, গ্রীষ্মের ছুটির পর আজ প্রথম দিন, তোদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আচ্ছা গুড্ডু বলতো, তোর মাথাটা কি সঙ্গে নিয়ে এসেছিস না ছুটিতেই রেখে এসেছিস?
স্যার আমার মাথাটা না ছুটিতে গেছে, আর ফিরে আসতে ভিসা লাগবে।
পিন্টু, তোর খবর কি বল শুনি।
স্যার আমি না স্কুলে আসতে চাইনি, মা বলল যা স্কুলে গিয়ে একটু ঘুমিয়ে আয়।
শান্তু, তোর বইপত্র সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ স্যার, বই ব্যাগে রাখছি, কিন্তু মাথায় ঢুকাতে ভুলে গেছি।
আর বাবলু, তুই কিছু বলবি না? আজ প্রথম দিন স্কুলে এলি।
আমি আর কি বলবো স্যার, ছুটিটা না ঠিক জমলো না, মনে হলো পাকার আগে গাছ থেকে সিগড়া পড়ে গেল।
ঠিক আছে, তোদের সবারই মতামত শুনলাম। আজকে প্রথম দিন তো, তাই তোদেরকে আর বেশি কষ্ট দিই না। তোরা বসে থাক, বসে একটু চুপচাপ রেস্ট কর, আমি আসি।
বসো, সবাই বসো।
Thank you sir.
তোমরা ভালো আছো তো সবাই?
হ্যাঁ স্যার, আমরা ভালোই আছি।
আচ্ছা, একটা মাস তো বন্ধ পেলি, পড়াশোনা কিছু করছিলি বাড়িতে, নাকি খালি আড্ডা মেরে কাটিয়েছিস?
করছি স্যার, সময় তো বেশি পাই নাই, এটুকু পাইছি ওইটুকুই করছি অল্প স্বল্প।
আচ্ছা বাবলু বলতো, 7 গুণ 8 কত হয়?
স্যার আমার ক্যালকুলেটরের ব্যাটারি খতম হয়ে গেছে, আর কষি মস্তিষ্কে এত চাপ দেওয়া ঠিক না।
তোর মস্তিষ্ক কষি না, যে সময় বাইরে ইয়া পাকামো সেই সময় বুঝবি কেমন লাগে। আচ্ছা গুড্ডু, তুই তো একেবারে গাধা, তুই কি পারবি এই প্রশ্নটার উত্তর দিতে?
স্যার, গাধা হইলেও আমি শিক্ষিত গাধা, কারণ আমি স্কুলে আসি।
আচ্ছা শান্টু, কিছু বলবি?
না স্যার, বলতাম কিন্তু আমার না খুব ঘুমে ধরে গেছে, ঘুমের ছুটে আমার মুখ টুক সব বন্ধ হয়ে যাইতেছে।
হায় রে, যত সব আজব ছাত্র। হ্যাঁ গাধা, ঘুমে কি কারো মুখ বন্ধ হয় না চোখ বন্ধ হয়? শোন সবাই, আজকে প্রথম দিন, তাই তোদেরকে ছেড়ে দিলাম। কালকে থেকে যদি ভালো করে পড়াশোনা না করিস, পিটিয়ে সব কয়টার পিঠের ছাল তুলে নেব।
আমরা ছুটি চাই, ছুটি চাই। ছুটি মানেই প্রাণের গান, স্কুল মানেই বিষ খাওয়ান।
আমরা আর পড়বো না যতক্ষণ না লুচি আসবে টিফিনে। গ্রীষ্মে ঘামি স্কুলে কাঁদি, আমরা চাই না ঠিকসের ছুটি।
ওই বাজির দল, ক্লাস সেরে এটা কি সার্কাস শুরু করলি?
স্যার এটা সার্কাস না, এটা আর্ট এন্ড কালচারাল এক্সপ্রেশন।
হ্যাঁ হ্যাঁ, আমি ঠিকই বুঝতে পারতেছি তোরা যেখানে কি করতেছিস। যা, তোদের আজকের জন্য ছুটি।
হ্যাঁ রে বন্ধুরা, আজকে দিনটা কেমন কাটলো? মনে হইতেছে এক লাইন পড়তে গিয়াই আমি 5 কেজি ওজন কমাইয়া ফেলাইছি। আমরা তো পড়ালেখার জিমে যাইতেছি, তাই না? তাই প্রতিদিনই শরীরে ব্যথা বাড়ে।
কিন্তু একটা কথা পাক্কা আছে, পড়াশোনা হোক বা না হোক, বন্ধুত্বে লেগে থাকবে ফেল করার ফেবিকল। শোন বন্ধুরা, আজকে আমি ডায়েরিতে লিখব, স্কুল মানে শুধু পড়া না, মাস্টারমশাইয়ের ধমক, পিন্টুর ভাঙা টিফিন আর আমাদের হাসির ঠেলাওয়ের অংশ। আমরা আবার ফেল করব ঠিকই, কিন্তু যেভাবে আমরা একসাথে ফেল করি, এটাই আসল শিক্ষা।
নমস্কার বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে আরো সুন্দর সুন্দর মজাদার ভিডিও বানানোর জন্য অনুপ্রাণিত করবেন। ধন্যবাদ।